হাই ফ্রেন্ডস, সবাই চলে এসেছি দেখো রাখি পরাতে।
ওই গেঞ্জিটা পর। হ্যাঁ, দাঁড়া দাঁড়া না, মোল্লা গেঞ্জিটা ছাড়ুক।
এই যে, এই হাই বল, রাখি পরাবো, সব বোনেরা চলে এসেছি।
আরে মোল্লা সব বোন রাখি তোল। এবার ঠিক করে বসো। হাই ফ্রেন্ডস, আমার ভাইকে রাখি পরাবো আজকে, রাখি বন্ধন। আমি ছোট, এ বড়, এ মেজো, ও সেজো।
এই যে সেজো দাঁড়িয়ে আছে,
হাই হাই করো।
ঘরের অবস্থা খুবই খারাপ।
ওই যে এই যে রাখি, এটা আমার রাখি।
আর ওই যে রানী বসে আছে, রানী রানী। সব আমরা সব এখন সন্ধ্যাবেলা পড়াবো, কারণ এ তো বিশাল কাজে ব্যস্ত থাকে, 5টায় বেরিয়ে যায় আর আসে সেই কেক, তো কেক কোম্পানির ম্যানেজার, বিশাল বিশাল কেক বানায়, এর ব্যাপার স্যাপারই আলাদা।
নে নে দিদি পড়া। ম্যানেজার বলো, ম্যানেজার। এটা বলো বদ্দি পড়াচ্ছে, বলো এটা বদ্দি পড়াচ্ছে।
বর্দি কেক এখন বর্দি পড়াচ্ছে, রাখি
আমার ছেলে এই দেখো, এই যে
রাখি পড়াচ্ছে মেজদি, ছোট জন পড়াচ্ছে, ছোট জন পড়াচ্ছে, আমি লাস্টে পড়াবো।
সরে যা।
এবারে আমি পড়াতে যাচ্ছি, এবারে আমি পড়াবো, ধরবো।
আচ্ছা, ওকে।
সঙ্গে আবার রাখি পড়ানোর পরে চা চলে এসেছে, এখন গরম গরম একটু চা খাওয়া হবে।
এই তো এখন পুরোটা তোল। হ্যাঁ হ্যাঁ,
তো
এই তো ভালো উঠেছে।
এই যে সবাই বর্দি চাটা করে নিয়ে চলে এসছে, খাবো।
এটা কি আমি এটা দেখি, দাঁড়াও, এটা তুলছে।
এই যে চা চলে এসছে, কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো।
কটা আছে?
একশো।